এসো এসো শাহগো।
তোমায় আমি ভালোবাসি গো।
কি? আচ্ছা
ও জ্যোৎস্না বড় প্রাণ দিয়া গো জ্যোৎস্না।
হাসা তো
কেন জানি না জ্যোৎস্নাকে দেখতে খুব ইচ্ছে করছে। যাই, এখানে আর বেশিক্ষণ বিলম্ব করবো না, চলে যাবো সেই রক্ষা নদীর পারে।
দোস্তাই আর কতক্ষণ খাড়ায় থাকবো, যাই গা।
ওই তো জ্যোৎস্না, যাই গিয়ে জিজ্ঞেস করে কি করছে। জ্যোৎস্না, কি হলো, ভয় পেয়েছ?
ডরাইছি,
ভয় পাওনি, ডরিয়েছ তাই না? আচ্ছা জ্যোৎস্না, তুমি এই দিনের দুপুরে আকাশের দিকে চেয়ে চেয়ে কি দেখছো?
দেখতাছি যদি কিছু উড়ে,
যদি কি উঠেছে?
কিছু একটা
আকাশে পাখি উড়ছে, তুমি কি পাখি দেখছো?
মেলা কিছু দেখতাছি।
আচ্ছা তাই নাকি? জ্যোৎস্না, আমি এসেছি।
আমি এসেছি, আপনারা দিয়ে আমি কি করবো? থাহেন যাই গিয়া।
এ জ্যোৎস্না, দাঁড়াও না।
কি হয়েছে?
বারে, তুমি তো ভারী অকৃতজ্ঞ।
আপনারে কি করছি?
সেদিন তোমাকে এতবার একটা উপকার করলাম, আর আজকে তুমি যাওয়ার পূর্বে আমাকে একটি ধন্যবাদও দিলে না।
যে চোখের ঘুম কাইরা লয় তার লগে আবার কি এর কথা?
তার মানে আমি তোমার চোখের ঘুম কেড়ে নিয়েছি, তাই তো?
কিছু না, আমনে জানগা।
চলে যাব? এত সোজা? এত কষ্ট করে এলাম আর এখনই চলে যাব?
জান না।
সত্যি বলছো চলে যাব?
হ্যাঁ জানগা।
মন থেকে বলছো তো? ঠিক আছে, চলেই যাই।
এসো এসো
এখন কেন?
শাহজাদা গো,
না আসলে কি হবে?
ও শাহ এসো মোর হরে গো শাহ, এসো মোর হরে গো, এসো এসো জাদা গো।
তুমি যদি বলো জ্যোৎস্না গো, ও জ্যোৎস্না যাব তোমার বাহর গো, জ্যোৎস্না
কি আচ্ছা
যাব তোমার বহর গো, তুমি যদি বলো জ্যোৎস্না গো,
আসিলে বসিতে দিব গো ও শাহ আহা চলবি ছায়া গো শাহ আহা চলবি ছায়া গো। এসো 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 শাহ গো।
তোমায় আমি ভালোবাসি গো, ও জ্যোৎস্না মন প্রাণ দিয়া গো, জ্যোৎস্না
কি আচ্ছা হাসা তো
মন প্রাণ দিয়া গো, তোমায় আমি ভালোবাসি গো।
বড় লোকের এমনি গো। ও সাহা পীর দিশি খায়া গো সাহা পীর দিশি খায়া গো, বড় লোকের এমনি ধারা গো। জানগা।
প্রেম বোঝে না রাজা প্রজা গো, ও জ্যোৎস্না বলে যে তো মারে গো, জ্যোৎস্না
আমি কিছু উঠবার চাই না, জানগা জানগা।
বলে যে তো মারে গো, প্রেম বোঝে না রাজা প্রজা গো।
আমি তো বেদের মেয়ে গো, ও সাহা কেমনে হবে বিয়া গো সাহা,
আচ্ছা, অমনেই হবে।
কেমনে হবে বিয়া গো, বড় লোকের।